আজ থেকে ত্রিপুরার মধ্যশিক্ষা পর্ষদের এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। প্রথম দিনে মাধ্যমিক ও মাদ্রাসা ফাজলের পরীক্ষার্থী ছিলেন, ইংরেজি পরীক্ষা দিয়েছেন। দুপুর বারোটায় শুরু হয়েছে পরীক্ষা। প্রসঙ্গত, আজ থেকে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এবছর উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। পরীক্ষা ত্রিশে মার্চ শেষ হবে। এবছর উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীর সংখ্যা পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। রাজ্যের ষাটটি কেন্দ্র স্থান আটানব্বইটি পরীক্ষা চলছে। এর মধ্যে ধলাই জেলার ষাটটি কেন্দ্র, দশটি ক্ষেত্র এবং চৌত্রিশটি স্কুলে পরীক্ষা হবে। গোমতী জেলার ছয়টি কেন্দ্র, বাইশটি ক্ষেত্র এবং পঁয়তাল্লিশটি স্কুলে পরীক্ষা হবে। খোয়াই জেলায় তিনটি কেন্দ্র, ষাটটি ক্ষেত্র এবং সাঁত্রিশটি স্কুলে পরীক্ষা হবে। তেমনি উত্তর ত্রিপুরা জেলায় পাঁচটি কেন্দ্র, তেরোটি ক্ষেত্র এবং ছেচল্লিশটি স্কুলে পরীক্ষা হবে। সিপাহীজলা জেলায় আটটি কেন্দ্র, তেরোটি ক্ষেত্র এবং পঁয়ষট্টি স্কুলে পরীক্ষা হবে। দক্ষিণ জেলায় আটটি কেন্দ্র, চোদ্দটি ক্ষেত্র এবং সত্তরটি স্কুলে পরীক্ষা হবে। ঊনকোটি জেলায় তিনটি কেন্দ্র, ছয়টি ক্ষেত্র এবং উনত্রিশটি ও পশ্চিম ত্রিপুরা জেলায় বিশটি কেন্দ্র, তেইশটি ক্ষেত্র এবং সাতানব্বইটি স্কুলে পরীক্ষা হবে বলে জানান তিনি।
এখানে টোটাল আছে টু সিক্সটি ফাইভ টুয়েলভে সিট পড়েছে তিনটা স্কুলে, বটজলা এইচএস, প্রগতি বিদ্যা ভবন আর রামনগর এইচএস স্কুল। এই তিনটা স্কুলের সেন্টার পড়েছে আমাদের বিদ্যালয়ে।
আচ্ছা, সবাই কি উপস্থিত আছে?
এখনও তো সেটা বোঝা যাচ্ছে না, এখনও মাত্র তো পরীক্ষা খাতা দেওয়া হয়েছে, অ্যাবসেন্টি স্টেটমেন্ট এখনও আসেনি।
হ্যাঁ। আচ্ছা,
অ্যাবসেন্টি স্টেটমেন্ট এলে পরে বোঝা যাবে অ্যাবসেন্ট কেউ আছে কি না।
মোট কটা স্কুল পড়েছে আপনাদের?
আমাদের এখানে তিনটে স্কুল পড়েছে, বটজলা এইচএস, প্রগতি বিদ্যা ভবন আর রামনগর এইচএস।
আচ্ছা।
এই স্কুলে কতজন ছাত্র পরীক্ষা দিচ্ছে?
হুম।
আমাদের এখানে দিচ্ছে হান্ড্রেড এইট।
হুম, আচ্ছা।
আমাদের ওরা সেন্টার পড়েছে বাণী বিদ্যাপীঠে।